আগামী ১ নভেম্বর খুলনা জেলা আধুনিক কারাগারে বন্দি স্থানান্তর শুরু করতে যাচ্ছে কারা কর্তৃপক্ষ। প্রথম ধাপে ১০০ বন্দি স্থানান্তরের মধ্য দিয়ে কার্যক্রম শুরু হবে নতুন নির্মিত এই কেন্দ্রীয় কারাগারে। এদিকে ১৪৪ কোটি টাকার প্রকল্পটি দুই দফা সংশোধনের পর ২৮৮ কোটি টাকা বৃদ্ধি করায় ক্ষোভ জানিয়েছেন নাগরিক নেতারা। অন্যদিকে গণপূর্ত অধিদপ্তর বলছে, ঠিকাদারের সমস্যার কারণে সময়মতো নির্মাণ কাজ শেষ করা সম্ভব হয়নি। খুলনার সিটি বাইপাস সড়কে প্রায় ৩০ একর জমির উপর নতুন কারাগার নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। ২০১১ সালে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটিতে একনেক প্রকল্পটির প্রস্তাব আনা হয়। ১৪৪ কোটি টাকার বাজেটে ওই কমিটি কারাগার নির্মাণ প্রকল্পের অনুমোদন দেয়। ২০১৬ সালের জুন মাসে কারাগার নির্মাণ কাজ শুরু হয়ে শেষ হয় ২০২৫ সালের চলতি মাসে।
খুলনা বাইপাস সড়ক সংলগ্ন প্রায় ৩০ একর জায়গার উপরে আমাদের খুলনা জেলা কারাগার প্রকল্পটি নির্মিত হয়েছে। প্রকল্পটি শুরু হয়েছে ২০১১ সাল থেকে। এরপরে জমি অধিগ্রহণগত সমস্যার কারণে দীর্ঘ সময় অতিবাহিত হয়। এরপরে ২০১৬ সাল থেকে আমাদের দরপত্র আহ্বানের প্রক্রিয়া শুরু হয়। ২০১৭ সাল থেকে আমাদের দরপত্র কার্যক্রম শুরু হয়। এরপরে কাজটি ডিপিপির অঙ্গ অনুযায়ী সুসম্পন্ন করতে ২০২৪ জুন লেগে যায় এবং ২০২৪ জুনের মধ্যে আমরা সফলভাবে প্রত্যেকটা অঙ্গের কার্যক্রম সুসম্পন্ন করেছি। ভবন এই জেলা কারাগারটি বর্তমানে ব্যবহার উপযোগী।
তবে নানান জটিলতায় আটবার নির্মাণ কাজের সময় বাড়ানো হয়েছে। দুই দফা সংশোধনের কারণে এই প্রকল্পের ব্যয় ২৮৮ কোটি টাকা বৃদ্ধি হওয়ায় চরম ক্ষোভ প্রকাশ করেন নাগরিক নেতারা।
খুলনায় আধুনিক এবং নতুন যে জেলখানাটা তৈরি হয়েছে, প্রথম পর্যায়ে এটাকে ১৪৪ কোটি টাকা বরাদ্দ ছিল এবং এটা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে এটা শেষ করার কথা ছিল। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, নির্দিষ্ট সময় পার করার পরেও সময় মতো সেটা না হওয়ার জন্য এটাকে ডবল অর্থাৎ ২৮৮ কোটি টাকা এখানে ব্যয় হলো। এই টাকাটা হলো জনগণের টাকা, কষ্টার্জিত উপার্জিত টাকা। এই টাকাটা একটা অপচয় এবং এটা যদি যথাসময় ঠিকমতো হতো তাহলে আরেকটা জেলখানা নতুন বা আরেকটা প্রকল্প তৈরি হতো।
আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে করার একটা চেষ্টা করা হয়েছে।
কিন্তু সেটা না হলেও বাংলাদেশের আসপেক্টে আমরা বলবো যে এটা একটা মডেল হতে পারে, কারণ এখানে পাঠাগার রয়েছে, এখানে খেলাধুলার ব্যবস্থা রয়েছে, কাউন্সিলিংয়ের ব্যবস্থা রয়েছে, চিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং হস্তশিল্প শেখানোর ব্যবস্থা, মানে 30 রকমের আইটেম নিয়ে হচ্ছে এই জেলখানাটা হয়েছে। কিন্তু আমাদের একটা শঙ্কা থেকে যায়, সেটি হচ্ছে শুরুটা খুব ভালোভাবে হয়, কিন্তু এটি বাজেটের অভাবে, পরিকল্পনার অভাবে, এটি মনিটরিংয়ের অভাবে আসলে অনেক সময় মুখ থুবড়ে পড়ে। আর সুতরাং আবার সে পুরনো জেলখানার আদলে আবার চলে যাবে কিনা সেটা একটা আশঙ্কা আমাদের আছে।
নতুন কারাগারে নারী, পুরুষ, কিশোর, দণ্ডপ্রাপ্ত বন্দীদের জন্য আলাদা ব্যারাক, 50 শয্যার হাসপাতাল, স্কুল ও মোটিভেশন সেন্টার এবং বিনোদন সাংস্কৃতিক সুবিধা থাকছে। তবে মেট্রোপলিটন এলাকার বন্দীরা পুরনো কারাগারে এবং জেলা এলাকার বন্দীদের নতুন কারাগারে রাখা হবে।
যেহেতু এটা নতুন কারাগার এবং নির্মাণাধীন ছিল, এখনও ফাইনালটা চলতেছে, মাটি ফেলানোর কাজ এখন আছে। নতুন কারাগারে বিভিন্ন চ্যালেঞ্জ থাকে, আমরা আবার জনবলের একটু ঘাটতি আছে, যার কারণে প্রাথমিক পর্যায়ে আমরা 100 বন্দি নিব। নেওয়ার পরে ওদেরকে পরিচালনা করতে মানে দেখবো আমরা কি অসুবিধাগুলোর সম্মুখীন হই, তখন এই অসুবিধার সমাধানের পরে বাকি আসামিগুলো নিব আমরা, কারণ এটা কিন্তু চলমান প্রক্রিয়া। এটা এখন একটা রিস্ক ফ্রির জন্য, নিরাপদ ইয়ার জন্য আমরা এখন নিচ্ছি মানে 100 জন। এটা কিন্তু 100 জনের জন বন্দির বলছেন, আমাদের কিন্তু সব বন্দি নেওয়ার কথা, মানে জেলা সাজাপ্রাপ্ত সব বন্দি, কিন্তু যেহেতু নতুন জেলা স্বাভাবিক কারণে একটা চ্যালেঞ্জ আছে।
এদিকে গণপূর্ত বিভাগ বলছে, গেল ২৫শে মে হস্তান্তরের তারিখ নির্ধারিত ছিল। ঠিকাদারের সমস্যার কারণে সময়মতো নির্মাণ কাজ শেষ করা সম্ভব হয়নি। নতুন কমপ্লেক্সটিতে ৫২টি ভবন নির্মিত হয়েছে, কিছু কাজ এখনও চলমান।
নবনির্মিত নতুন জেলখানার ৬৪টা ছোট বড় ৬৪টা ভবনেরই কাজ সম্পন্ন এবং জেল কর্তৃপক্ষকে আমরা ইতিমধ্যে বুঝিয়ে দিয়েছি। আর ছোট কিছু ত্রুটি যেটা এখনও আমরা শেষ পর্যায়ে, একদিন হয়তো লাগবে, এক দুই দিন লাগবে। আর মাটি ভরার যেহেতু অনেক বেশি এরিয়া, কিছু মাটি নিচু ছিল, সেটাকেও এখন আমরা পূর্ণ করতে পেরেছি এবং দু একদিনের ভিতরে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
অন্যদিকে নতুন কারাগারের বন্দি স্থানান্তরের মাধ্যমে পুরনো কারাগারের অতিরিক্ত চাপ অনেকটাই কমে যাবে। বর্তমানে পুরনো কারাগারে ১,৪০০-র বেশি বন্দি রয়েছে, যা ধারণ ক্ষমতার তুলনায় অনেক বেশি, জানালেন এই কারা কর্তৃপক্ষ।
আগামী ১ নভেম্বর আমরা সেখানে বন্দি স্থানান্তর করব। সেখানে ধারণ ক্ষমতা হলো ২,০০০, প্রায় ৩০ একর জায়গার উপর কারাগারটা তৈরি করা হয়েছে। সেখানে পর্যাপ্ত স্পেস রয়েছে, বন্দীদের জন্য এবং তাদেরকে মানে সংশোধনের জন্য যা যা প্রয়োজন সকল সুবিধাই নতুন কারাগারে রয়েছে, যার ফলে সেখানে বন্দি স্থানান্তর করা হলে বন্দীদেরকে কারেকশন করাটা আমাদের জন্য সহজ হবে এবং পুরাতন কারাগারের উপরে বন্দীদের চাপ, যে ধারণ ক্ষমতা দ্বিগুণ বন্দী আছে, এই চাপটা অনেকটাই কমে যাবে। আর সরকারের নীতিগত সিদ্ধান্ত হলো দুইটা কারাগারে চালু থাকবে। আমরা আপাতত আগামী ১ তারিখে ১০০ বন্দি দিয়ে নতুন কারাগারে স্থানান্তর করবো এবং এটা দিয়ে শুরু করবো। পরে পর্যায়ক্রমে আস্তে আস্তে বন্দির সংখ্যা এখানে বাড়বে। আর কিন্তু দুইটা কারাগারে বন্দি থাকবে। পুরাতন কারাগারে মেট্রোপলিটনের বন্দিরা থাকবে আর নতুন কারাগারে জেলার বন্দিরা সাধারণত সেখানে অবস্থান।
বর্তমানে পুরনো কারাগারে প্রায় ২০০ কর্মী কর্মরত রয়েছে। নতুন কারাগারের জন্য ৬০০ কর্মী নিয়োগের প্রক্রিয়া চলছে। এটি চালু হলে ধাপে ধাপে বিভিন্ন কার্যক্রম শুরু হবে। আধুনিক এই কেন্দ্রীয় কারাগার খুলনার বন্দি ব্যবস্থাপনায় নতুন যুগের সূচনা করবে, যেখানে নিরাপত্তার পাশাপাশি বন্দীদের শিক্ষা, চিকিৎসা ও পুনর্বাসনের সুযোগ নিশ্চিত করা হবে। ১৪ বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে খুলনায় শুরু হচ্ছে নতুন অধ্যায়, যে কারাগারে শাস্তির সঙ্গে থাকবে সংশোধনের পরিবেশ।